তো hello guys, Tamim Rider YouTube channel থেকে নিউ ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো গাইস, জানেন আপনারা যে আমরা এখন হুইলি প্র্যাকটিস করছি। তো আমাদের এখনও ফুল প্র্যাকটিস করা হয়নি, মানে অনেক বাদ আছে, মানে হুইলি খালি না, অন্য অন্য আরও আছে, ওগুলি প্র্যাকটিস করা হয়নি। তো আমরা এখন প্র্যাকটিস করতে যাচ্ছি। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমরা লোকেশনে যেয়ে ভিডিও স্টার্ট করবো। আবার আমরা আমাদের লোকেশনে চলে এসেছি। তো আপনাদেরকে আমরা দেখাবো প্র্যাকটিস করা আমাদের হুইলি, মানে আমাদের যেগুলি বাদ আছে ওগুলি চেষ্টা করব। তো চলুন তাহলে আমরা এবার শুরু করব আমরা হুইলি মারা। তো শুরু করো তাহলে, প্র্যাকটিস শুরু করছে প্র্যাকটিস করা। এরপরে হাত ছেড়ে দিয়ে হুইল মারা প্র্যাকটিস হবে, আপনারা দেখবেন ভিডিওটা। তো হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন নন হ্যান্ড হুইলি প্র্যাকটিস চলছে এখন, এখন প্র্যাকটিস চলছে। আবার হবে একবার, না হলে যাও যাও, হ্যাঁ যাও, যেদিকে তোমার সুবিধা মনে হবে সেভাবে প্র্যাকটিস করতে হবে। ওটা তো কম বেশি প্র্যাকটিস হয়েছে, আরও মানে ভালো করে, মানে প্রত্যেকবার তুললে যেন প্রত্যেকবারে হয় সেভাবে প্র্যাকটিস করতে হবে। লাও লাও, তুমি আসো না, আমি দেখছি, আমি ঘুরে নিব ঠিক। তুমি দেখতে পাচ্ছেন গাইস, প্র্যাকটিস এখন চলছে। দৌড়ার খুব হাত ছেড়ে দিয়ে ওটা দেখতে পাচ্ছেন, হাত ছেড়ে দিয়ে প্র্যাকটিস চলছে, মানে ওটা সময়তে করে, ওটা এখনো সিরিয়াসলি মনে করে না। আসো আসো, মানে ডান হাত ছেড়ে দিয়ে ওইটি করো, প্র্যাকটিস করলে সব হবে।
মেনে নিতে হলো এটা কিন্তু।
আসো।